সেই কথা মতো আমি বসে গেলাম কিভাবে আমি নেকলেসটা বানিয়ে নিব। তো চলো বেশি কথা না বলে শুরু করি যে আমি কি কি দিয়ে বানিয়ে ফেলেছি। এখন প্রথমে হলো লাগবে মেইন স্ট্রাকচার নেকলেসের, সেটা হচ্ছে এই সার্কেল শেপের, যেটা কি বলো এটাকে আমি জানি না, ওইটার জন্য একটা ওয়্যার নিয়ে একটা রাউন্ড শেপ করে নিয়েছি এবং পরে হাত দিয়ে তুমি তোমাদের ইচ্ছা মতো করে নিবা। বিশ্বাস করো আমি প্রথম যখন বানাতে নেই আমার না অনেকটা কনফিউশন ছিল যে আল্লাহ আমি কি বানাতে পারবো, ফাইনালি কি সুন্দর হবে, কিন্তু না, আফটার অল এটা আসলেই ভালো লাগছে। যাই হোক, এখন সার্কেল শেপটা তো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে দিলেও তো এটা পচা লাগবে, এখন এটাকে কভার আপ করতে হবে। কি দিয়ে কভার আপ করতে হবে? আমি এটা নিয়েছি একটা স্টিচি কাপড়। তোমরা চাইলে তোমাদের কালো টি শার্টের যে কাপড়গুলো আছে না, ওইটা চিকন করে কেটে ওইটা থেকেও র্যাপ করতে পারো, বা কালো সুতো দিয়েও র্যাপ করতে পারো। আর তোমরা এখনও যারা আমার পেজে লাইক ফলো করোনি তারা এখনই লাইক ফলো করে নাও, কারণ এই পুরো মাসটা জুড়ে থাকছে জুয়েলারি আর ডিজাইনার ড্রেস, তা যদি মিস না করতে চাও এখনই কিন্তু লাইক করো। হ্যাঁ, আচ্ছা তাহলে কোথায় ছিলাম আমরা? সার্কেলটা র্যাপিং করছিলাম। এখন কি শুধু র্যাপিং করলেই হবে? শুধু যদি র্যাপিং করো এটা তো খুলে চলে আসবে হাতের মধ্যে। দেন কি করতে হবে, যে কোনো একটা গ্লু বা গ্লু গান দিয়ে এটাকে অ্যাটাচ করে দিতে হবে। আর মাঝে মাঝেও কিন্তু অ্যাটাচ করবা, শুধু যে এন্ডিং পয়েন্টে অ্যাটাচ করতে হবে এমন না, ভিতরেও তুমি মাঝে মাঝে একটু গ্লু দিয়ে এই জিনিসটা একটু কি বলে এটাকে মজবুত করে নিই। এখন হচ্ছে যে পার্লসগুলো হ্যাং করা ছিল যেটার মধ্যে, এটা নিয়েছি হচ্ছে আমি কালো এক ধরনের সুতা পাওয়া যায়, ওইটা শুধু জুয়েলারির জন্যই ইউজ করা হয়, মানে জুয়েলারি মেক করার জন্য। আর তোমরা যদি বলো আপু এগুলো কোথায় পাবো, যে কোনো চুমকির স্টোর বলো, মানে জুয়েলারি স্টোর বলো, ওইখানে তোমরা পেয়ে যাবা। ওই চিকন সুতা দিয়ে আমি কি বলে পার্লসগুলো ঝুলে নিয়েছি। আর একটু আমি চেঞ্জ এনেছি কি জানো, এখানে ছবিতে ছিল হোয়াইট পার্লস, আমি দিয়েছি গোল্ডেন পার্লস, কারণ আমার কাছে মনে হচ্ছে কালোর সাথে গোল্ডেনটা না অনেক সুন্দর লাগবে। এখন আমি পার্লসগুলো হ্যাং করতে থাকি। আর এর মধ্যে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলি, সেটা হচ্ছে অনেকেই তোমরা বলো যে আপু আমাকে এটা বানিয়ে দাও, ওইটা বানিয়ে দাও, কিন্তু জিনিসটা হচ্ছে কি, আমি যখন কোনো ভিডিও করি মানে সেটার জন্য আমাকে হিউজ একটা টাইম নিয়ে করতে হয়, কারণ এটা বানাতে একটা সময় লাগে, আমাকে নিজেকে একাকে ভিডিও করতে হয়, বানাতে হয়, এডিটিং করতে হয়, ইভেন আমার স্টাডি আছে, আমার কাজ আছে, এত কিছু করে না আমার টাইমটা বের করা খুবই কষ্টকর হয়ে যায়। এর জন্য প্লিজ একটু ধৈর্য ধরে ওয়েট করো। আর দেখো তো কথা বলতে বলতে আমি বানিয়ে ফেলেছি আমার সেই কাঙ্ক্ষিত নেক পিসটা। আর তুমি এই উইন্টারে ব্ল্যাক কোনো ড্রেসের সাথে এই নেক পিসটা যদি ক্যারি করো না, তোমাকে যেই সুন্দর লাগবে, মানে আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু জানিও কেমন লেগেছে। Bye bye.